Hello, আসসালামু আলাইকুম। Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এতক্ষণে হয়তো আপনারা আমার ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছেন আমার ভিডিওটি কি নিয়ে। তো আমি আজকে কিভাবে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে খিচুড়ি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং মাত্র 130 টাকায় পুরো সপ্তাহের কি কি কাঁচা বাজার করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই থাকুন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু আগের দিন রাতের বেলায় পেঁয়াজটা কেটে রেখেছিলাম, সাথে মুরগির মাংস নামিয়ে রেখেছিলাম ভাত দিয়ে খিচুড়ি রান্না করার জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এই যে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি 9:30 বাজে, অনেক দেরি হয়ে গেছে। 5টা বাজে একবার উঠেছিলাম, তারপর ফোন চার্জে দিয়ে নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়েছি। এক ঘুমে 9:30 বেজে গেছে। তো যাই হোক, তাড়াহুড়া করে আমি এই যে খিচুড়িটা রান্না বসিয়ে দিলাম। তো আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই তো এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম, সাথে আমি কিছু আলু, ফুলকপি ও মূলা দিলাম। তো এই ফুলকপি আর মূলা হচ্ছে আমি যখন এই তরকারিগুলো রান্না করেছি তার থেকে কিছু ফুলকপি আর মূলা উঠিয়ে রেখেছিলাম, সেগুলোই আর কি অ্যাড করে দিলাম। আর এই তো এখানে দিয়ে দিলাম ডাল, মসুর ডাল আর মুগ ডাল, দুই পদের ডাল দিয়েছি আর কি। তো মাংস, ডাল, সবজি একসাথে নাড়াচাড়া দিয়ে তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর এই তো কিছুক্ষণ পর মাংস ও সবজি থেকে পানি বের হয়ে গেছে। তো আমি এই যে এখন এখানে ডিপ ফ্রিজে রাখা ভাত দিয়ে দিলাম, সাথে আমি ফ্রোজেন করা টমেটো ছেঁচে তারপরে দিয়েছি, কারণ টমেটোটা আস্ত দিলে না সেটা আর গলে না, সেজন্য আমি টমেটোটাকে ছেঁচে তারপরে দিয়েছি। তো অনেকে আবার ব্লান্ডার করে দেয়, তবে আমি ব্লান্ডার করিনি, আমি একটা পুতার সাহায্যে ছেঁচে তারপরে দিয়েছি। আর এই যে ভাতগুলো দেখতে পাচ্ছেন, এই ভাতগুলো কিন্তু আমি আরও অনেক দিন আগেই রেখে দিয়েছিলাম খিচুড়ি রান্না করার জন্য। তো রান্না করব করব করে আর করা হয়নি, তো আজকে ফাইনালি করেই ফেললাম। তো আমি কিন্তু প্রথমে রাইস কুকারেই বসিয়েছি খিচুড়িটা, পরে দেখছি যে ভাতটা যখন গরম হয়ে এসেছে বারবার রাইস কুকার অফ হয়ে যাচ্ছিল, তাই এই তো আমি চুলায় এনে বসিয়েছি। আর ভাত দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু ভাতটা সহজে গলে না, তো আমি ডাল ঘুটনির সাহায্যে ভাতটাকে গালিয়ে নিয়েছি। আর এই তো পরিমাণ মতো আমি এখানে জিরা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তো এখন আমি সব কিছু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর এখন আমি হচ্ছে পেঁয়াজ আর রসুনের বাগার দিব খিচুড়ির জন্য। তো দেখতেই থাকুন। তো এই তো আমি পেঁয়াজ রসুনটা বাগার দিয়ে নিয়েছি, আর এখন খিচুড়ির উপর দিয়ে দিব। আর আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। খিচুড়িটা যখন আমি রান্না করছিলাম এত সুন্দর ঘ্রাণ আসছিল, কি বলবো, মন চাচ্ছিল তখনই খেয়ে নেই। যাই হোক, খিচুড়িটা অনেক মজা হয়েছে, যদিও আমি ভাত দিয়ে খিচুড়িটা রান্না করেছি। আমার হাজব্যান্ড কিন্তু ভাত দিয়ে খিচুড়ি রান্না করলে খায় না, তবে আমি আজকে তাকে বলিনি যে ভাত দিয়ে রান্না করেছি, সে অনেক মজা করে খেয়েছিল। তো এই যে আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়েছি আর ধনে পাতা দিলাম একটু গ্রান হওয়ার জন্য। এরপর আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠেছে, তো তাকে আমি এই যে খিচুড়িটা দিয়ে দিচ্ছি গরম গরম। তিনি আবার দোকানে চলে যাবে। আমার হাজব্যান্ডের শরীরটা একটু অসুস্থ, তো তাই সে এখন একটু দেরি করেই যায় দোকানে, মানে দিনের 12টা বাজে যায়। তো এখন বাজে 11:30, তাকে খাবারটা দিয়ে দিলাম, সে খেয়ে তারপর বের হয়ে যাবে। এরপর তিনি বের হওয়ার পর আমি হচ্ছে একটু নিচে নেমেছিলাম। তো আমার বাসার সামনেই হচ্ছে একটা ভ্যান গাড়ি নিয়ে বসে, তো এখান থেকে আমি এখন তরকারি নিয়ে যাব। তো আমি এখান থেকে প্রায় এক সপ্তাহ বাজার করে নিয়ে গেছি আর কি। তো বাসায় এনে তারপর আপনাদেরকে দেখাই। তো এই যে আমি কিন্তু কথা বলতে বলতে বাসায় চলেও এসেছি। তো এখন আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা ফুলকপি নিয়েছি 30 টাকা দিয়ে, এক আটি পালং শাক নিয়েছি 15 টাকা দিয়ে, 10 টাকার ধনে পাতা নিয়েছি। এরপর এক পা সিম নিয়েছি 25 টাকা দিয়ে, তারপর নিয়েছি আধা কেজি বেগুন 30 টাকা দিয়ে, আর সাথে নিয়েছি 2 আটি সরিষা শাক। তো সরিষা শাক আমি কখনো খাইনি, কিন্তু দেখে আমার অনেক শখ জাগলো, তাই সরিষা শাকটা নিয়ে এসেছি।
কিন্তু আমি রান্না করে রেখে দিয়েছি আর সরিষা শাকটা খাওয়া হয়নি। সরিষা শাক নিয়েছি 10 টাকা করে 2 আটি। তো এই হচ্ছে 130 টাকার বাজার। আর ধনে পাতাগুলো কিন্তু আমার বাছতে হয়নি, বাসায় এনে লোকেরাই বেছে রেখে দিয়েছিল। যাই হোক, বাজারগুলো গুছিয়ে তারপর চলে এলাম সকালের নাস্তা করার জন্য। গরম গরম খিচুড়ি বেশ ভালোই লাগছিল খেতে। তো আজকে সারাদিনই আমরা ভাত খাইনি, এই খিচুড়ি খেয়েছিলাম। শুধু একমাত্র আমার হাজব্যান্ডই একটু ভাত খেয়েছিল, এই আর কি। যাই হোক, এরপর আমি অফ ক্যামেরায় ঘরটাকে গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই তো এখন ঘরটাকে মুছেও নিচ্ছি। তো শীত আসবে আসবে বলে শীত কিন্তু চলেও এসেছে। প্রায় সবাই কিন্তু শীতের কেনাকাটা, তারপর শীতের আগের অগ্রিম কাজগুলো করে নিয়েছেন। আমিও করে নিয়েছি, তবে আমার কয়েকটা কাজ রয়ে গেছে, যেমন শীতের কেনাকাটা করা বাকি, আর হচ্ছে আমরা গরমের সময় যে পাতলা কাঁথাগুলো ব্যবহার করেছি সেগুলো এখনও ধোয়া হয়নি। ধোয়া হয়নি বলতে একটা ধোয়া হয়েছে, আর একটা ধোয়া হয়নি। তো সেই কাঁথাটাকেও ধুয়ে নেব। তার আগে এই যে আমার হাজব্যান্ডের দুইটা পাতলা গেঞ্জি আর একটা জিন্স প্যান্ট বাকি আছে, আগে এগুলোকে একটু ভিজাই, তারপরে আমি কাঁথাগুলো ধুবো। তো এই যে কাঁথাটাকে এখন ধুয়ে নেব। আর এই কাঁথাটা কিন্তু আমার মায়ের নিজের হাতে সেলাই করা। মা আমার জন্য কাঁথা সেলাই করে রেখেছিল, শুধু একটা না, আমাকে তিনটা কাঁথা দিয়েছে আমার মার নিজের হাতে সেলাই করা। শুধু কিন্তু আমার মা আমার জন্যই কাঁথা সেলাই করে রাখেনি, আমার আরও দুইটা ভাই আছে, তাদের জন্যও কিন্তু কাঁথা সেলাই করে রেখেছে। তবে তাদেরগুলো তাদেরকে তাদের ভবিষ্যতে দেবে হয়তো, এগুলো উঠিয়ে রেখেছে আলমারিতে। তো যাই হোক, আপনারা হয়তো আমার কাঁথা ভিজানো দেখে বলবেন যে ভিজানো কাঁথাকে আবার কেন ভিজাচ্ছি। আসলে আমার কাছে মনে হয়েছে যে হুইল পাউডার কম হয়েছে, সেজন্য আমি আবার কাঁথাটাকে হুইল পাউডার দিয়ে ভিজিয়েছি। আর এই তো আমার হাজব্যান্ডের গেঞ্জিগুলোকে এখন ধুয়ে নেব। এই যে গেঞ্জিগুলো পরিষ্কার করছি, এগুলোতে কিন্তু কোনোই ময়লা নেই, কারণ এগুলো ধোয়া গেঞ্জি। সকালে একটা পরেছিল, আবার বিকালে একটা পরেছিল, একদিন পরেছে আর কি। শুধু জ্বর অবস্থায় গেঞ্জিগুলো পরেছিল, সেজন্যই আবার বলেছে আমাকে ধুয়ে দিতে, তো আমিও ধুয়ে দিচ্ছি। যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু সকালে একটা গেঞ্জি পরে, আবার বিকেলে একটা, পাল্টিয়ে পাল্টিয়ে পরে। আর যখন দোকানে কাজ করে সেখানে একটা গেঞ্জি রেখে দিয়েছে, সেই গেঞ্জিটা পরে কাজ করে। যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি কিন্তু এক এক করে সমস্ত কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, কাঁথাটাও আমি ধুয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তো এই যে কাপড় চোপড় ধুয়ে তারপর বারান্দায় শুকাতে নিয়ে আসলাম। বাহিরে ভালোই রোদ আছে। তো বারান্দায় এসে দেখি আমার বড় ছেলে লাহমিন বারান্দায় ঝাড়ু দিচ্ছে। তো সবাই মাশাল্লাহ বলবেন। আমার ছেলে কিন্তু এরকম ময়লা দেখলে মাঝে মধ্যেই আমার ঘরটাও ঝাড়ু দিয়ে দেয়, যদিও পারে না তবে চেষ্টা করে। তো এই যে বারান্দাটা কিন্তু খুব সুন্দর করে ঝাড়ু দিয়েছে, কারণ বারান্দাটা একেবারে চিপা আর খুবই ছোট, সেজন্যই সে ঝাড়ু দিতে পেরেছে। আর ওদিকে আমার ছোট ছেলে রাফিন কান্না করতেছে, সে আমাকে কাপড় হাতে দিবে আর আমি সেগুলো নাড়বো। তো বললাম আচ্ছা ঠিক আছে তুমি দাও আম্মু নাড়ি। যাই হোক, ওদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমার বড় ছেলেটাকে ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে জানুয়ারিতে আমি মাদ্রাসায় দিব, তো সবাই দোয়া করবেন। এ তো আমার কাপড় চোপড় কিন্তু নাড়া হয়ে গেছে। এরপর চলে এলাম গন্তব্যস্থলে, দুপুরে রান্না করব। একটা রাজান কিন্তু পড়ে গেছে, তার আগে আমি কাচের বয়মে ডালগুলোকে ভরে নিচ্ছি, তো দেখতেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন কিন্তু একটি লাইক দিতে মনে ছিল না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এবং আমার কিছু সাধারণ দর্শককে বলবো, আপনারা কিন্তু আমার ভিডিও দেখেন তবে আমার ভিডিওতে কমেন্ট করেন না। তো আমার সাধারণ দর্শক যারা আছেন, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অথবা কোনো অংশ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার আগ্রহটা বাড়বে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার। তো বিশেষভাবে আমি অনুরোধ করব আমার যে সাধারণ দর্শক যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন এবং আপনাদের সুন্দর কমেন্ট দেখে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যেতে পারে। আর যারা আমার মতো ইউটিউবার তাদেরকে আর কি বলবো, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি শুরু থেকে আমার ভিডিওগুলো না দেখতেন তাহলে হয়তো আমি এতখানি পর্যন্ত আসতেও পারতাম না, সেজন্য আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, ডালগুলো কিন্তু আমি কাচের বয়মে ভরে নিয়েছি, সাথে লবণও ভরে নিলাম ডিব্বায়। তো এই যে এক এক করে বয়মগুলো আমি সুন্দর করে জায়গা মতো রেখে দিব, যেটা যেই জায়গায় ছিল আর কি। তো এটা হচ্ছে আমার মতো গরিবের মশলার দোকান। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর এই তো ধনে পাতাগুলো কিন্তু বাছাই ছিল, সেটা তো বললাম। তো এখন ধনে পাতাগুলোকেও আমি ধুয়ে শুকিয়ে তারপর এগুলোকে আমি কুচি করে একটা বক্সে রেখে দিব। তো আমার একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন যে আমি যেভাবে ধনে পাতাগুলো রাখি এভাবে রাখলে কি ধনে পাতাগুলো নষ্ট হয়ে যায় না? অবশ্যই না। আপনি ধনে পাতাগুলোকে ধুয়ে তারপর জালিতে করে ভালো করে এগুলো শুকিয়ে নেবেন। এরপর হচ্ছে এগুলোকে আপনি একটা বাটিতে রেখে দিবেন এবং যখন আপনি তরকারি রান্না করবেন, তরকারি রান্নার শেষে ফ্রিজ থেকে বের করে ধনে পাতা বক্স থেকে নিয়ে তরকারিতে দিয়ে সাথে সাথে এটা আবার ফ্রিজে রেখে দিবেন। তাহলে ধনে পাতাগুলো আর নষ্ট হবে না, কালো হবে না। আর যদি তরকারিতে ধনে পাতা দেওয়ার অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বের করে রেখে দেন, এতে করে আপনার ধনে পাতাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, সম্ভাবনা থাকবে কি নষ্টই হয়ে যাবে। যাই হোক, এই যে আমি কিন্তু ধনে পাতাগুলোকে কুচি করে নিয়েছি আর এ তো বক্সেও ভরে নিলাম। এরপর আমি অফ ক্যামেরায় পালং শাক আর সরিষা শাক কিন্তু কুটে রান্নাও করে নিয়েছি। তারপর এই যে আমার হাজব্যান্ড তো দুপুরবেলা বাসায় আসেনি, অনেক দেরি করে এসেছে মাগরিবের সময়, সাথে ছেলেদের জন্য কেক নিয়ে এসেছে। এই হচ্ছে কেক, পেস্ট্রি কেকও নিয়ে এসেছে। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে আর আপনি সঙ্গে সঙ্গেই দেখে নিতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।